না।
সবুজ ভাই, হ্যাঁ সবুজ ভাই, হ্যাঁ ভূপেন হাজারিকা একটা গান করো, ওই যে বুকু হম হম করে।
সরস্বতী দি, ও ভাই, ও দিদি, ও দিদি, দিল হুম হুম করে, ভুলে গেছি গো।
না বাংলাটা করো, বাংলাটা, বাংলাটা করো,
রমা, রমা দিদি, রমা দিদি, রমা দিদি পারবে।
না, রমা দিদির কাছে একদম ঢেলে দেবে না, তোমরাও করো।
বাংলাটা করো। বুকু হম, এই যে একটা গান ওই তুমি একটা, আমি মুখাটা গাই, তুমি পিছনটা গাও, অন্তরা গাও। বুকু হম হম করে মুরাই পুনে নিজেরা মুরাই।
চলে
করো করো করো, ধরো ধরো ধরো, আজকে লাইফটা জমছে, জমে ক্ষীর। হিরো কই গেল আমার হিরোটা কই?
জমে কি? মাসুদ ভাই জিন্দাবাদ, ফেসবুক জিন্দাবাদ। মাসুদ ভাই কোথায় গেল? মাসুদ ভাই কোনো নাচ কেন?
আপু অনেক অনেক সোনমিয়া লিখতেছে আপু অনেক সুন্দর সুন্দর গান।
আরে আরে হিরো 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 বাবা, এটা
সুমাইয়া সুলতানা, ইস, সেই লাইফ। মিলন খান, ধন্যবাদ ভাই।
হিরো একদম চুপ করে গেল গান শুনে, হিরোইন গো গান, নায়িকার গান শুনে।
আপুর পেজে আমি দেখছি অনেকগুলা গান।
মাসুদ ভাই আজকে চুপ হয়ে গেছে, তিনজন
হ্যাঁ তাই তো, তাই তো সরস্বতী আপু অনেক গান গায়।
ওই যে
তারপরে নিজে আজকে মানে স্পটে নিয়েছে। মাসুদ ভাই কোথায় গেলে?
মায়াবিনী রাতের বুকু, তারপরে কি আছিল, দেখা পালু তোমার ছবি ধরা দিল হ্যাঁ হিয়ার কোন তুমি যেমন ওখান চেঁচা নিয়রে চেঁচার টুপাল নামিও। তারপরে কি গান, গানগুলো আসলে লেখতে লাগবো, শিখতে লাগবো। অনেক টান টান জমিদার গান আছে, শিখতেই পারি না। অ্যাসামিজ গান টান আছে বাংলা গানের থেকে। একটা বাংলা গান করো, ওই যে ইয়ে গান করো,
না না না, মাসুদ ভাই, মাসুদ ভাই তো আমাদের আসামের গান শুনে নেই না।
তুমি করো না কেন?
হ্যাঁ মাসুদ ভাই,
আচ্ছা বলেন বলেন, আপনি না বললে তারা শুনতে পারবে না, বলেন।
জানমনি তোমার বাবে, জানমনি তোমার বাবে, ও জানমনি তোমার বাবে। আমি গান দাঁড়াও শিখবো গান, রাত্র জায়গায় গান শিখবো, তাও গান শিখবো, তাও মাসুদ হিরোর লাইভে এসে গান গাইবো,
দাদা
ভালো হবে না?
মাসুদ ভাই,
হ্যাঁ মাসুদ,
আমি আছি তো, আমি আছি তো, আমি আছি, আমি আছি,
মাসুদ
তার মানে শুনেন শুনেন শুনেন, মানুষের তো গান শোনা হয়।
আজকে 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 মাসুদ ভাইকে ছাড়বো না, আজকে রাত্রে একটা অব্দি গান গাইবো।
আমার
যে যেটা পারো ওইটাই করো।
মাসুদ ভাই ফোনে নিয়ে সে কোথায় চলে গেল?
আমি আমি যেগুলো, ও মাসুদ ভাই, মাসুদ ভাই,
আছি তো, আমি আছি রামা দিদি, আমি আছি তো। হ্যাঁ
একটুখানি কি
আমি যেগুলো গান, আমি যেগুলো গানে অ্যাক্টিং করেছি আমি সেই ওই ওই গানগুলাই ভুলে গেছি।
হ্যাঁ, বলতে বলেন। তাহলে হবে কি গান?
ওই যে একটা গান ছিল না, উদাস দুপুরে বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মনে চাইছে,
হ্যাঁ,
মাশাআল্লাহ।
দেখতে তোমায় মনে চাইছে, একবারে যদি জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে।
বাস
আবার গাও, আরো আরো নিচের গুলা গাও।
আমি পারি না এসব গান।
তা কে পারবে, কে পারবে? তুমি এত দিদি ভাই, আমার এত কিউট একটা দিদি ভাই, তাতে গান করো।
না, আমি এই গানটা শুনিনি কখনো, তোমার কাছে প্রথম শুনলাম।
একবার রমা দিদি শুনবেন গানটা কিন্তু দারুণ গান।
ও রামা দিদি, তুমি যা পারো তাই বলো। রামা দিদি, তুমি যে সুন্দর করে পারো, আমি জানি তুমি পারো, ওটি বলো প্লিজ।
আমি গানটা লেখা আছে কোথায় জানি, আমি কালকে গাবো ভালো করে এটা পুরো গানটা।
কি করবো বলো?
আমি কাল কোথায় জানি লেখা আছে বাইরে।
কালকে মানে রাত্রিবেলা সারা গানটা প্র্যাকটিস করবে, দিয়ে কালকে মানে মাসুদ ভাই লাইভে এসে তারপরে গানটা করবে, তাই তো?
বিলাস সখী আসে দেখি একলা সখী কাটে রে, তোমাতে তোমায় মন চাইতে,
হ্যাঁ, গানটা লেখা আছে, গানটা পুরো দেখতে তোমায় মনে চাইতে, ও কি দেখতে তোমায় মনে চাইতে, একবার
চাইতে
আচ্ছা, আরেকটা
যদি আসো সখী।
পূর্ব সখী একলা নদী ঘাটে রে, দেখতে তোমায় মন
আরেকটা দিদি ভাই, আরেকটা বাংলা গান,
হ্যাঁ বলো
চাইতে।
বলো।
আরেকটা বাংলা গান করো না।
আর মনে আছে না আসলে, ওই যে শোনো, ওই যে যেরকম আমরা পরীক্ষা দিতে যাইতাম না, সব পড়া পড়ে যেতাম, কোশ্চেন পেপার দেখলে ভুলে যেতাম, এরকম হচ্ছে আমার লাইভে আসলে সব গান ভুলে যাই, এমনি কিন্তু গান গাই আমি।
ঠিক, একদম ঠিক কথা বলেছো।
থরথরে কাঁপে, এই যে মানে কোন গান গাইবো কি মুখরা গাইবো ভুলেই যাই।
রামা দিদি,
যেতে যেতে
আরেকটা গান
রামা দিদি, তুমি গাও তো, তুমি বাদ দিয়া তুমি গান গাও তো, আমরা সবাই একটু শুনি চুপ করে।
ওইটাই।
পারিনি, যেতে পারিনি, যেতে পারিনি, যেতে পারিনি, যেতে যেতে পথে হলো দেরি, তাই তো ভুল বুঝে তুমি চলে গেছো, তাই তো ক্ষমা পাবো আশা ছাড়িনি, আশা ছাড়িনি, আশা ছাড়িনি, যেতে যেতে পথে হলো দেরি, তাই তো। Thank you. এবার দিদি একটা করো।
আমি আর মনে নাই আমার গান আসলে। এই যে সবুজ ভাই কই, সবুজ ভাই গান করো।
হ্যাঁ, সংসার করো।
সবুজ ভাই কিন্তু আমাদের আসামের গো।
হ্যাঁ, আসামের। ও আসাম।
হ্যাঁ, আমাদের আমাদের 3-4 ঘন্টা লাগে বুঝছো, কিন্তু
ও আমাকে আমাকে ভাবছে কি আমি বাংলাদেশে।
বাংলাদেশ। হ্যাঁ, আমিও ভাবছিলাম প্রথম দিন বাংলাদেশের, তোমার হাব ভাব দেখে ভাবছিলাম বাংলাদেশের, কিন্তু তুমি না আসামের। কিন্তু আমাদের এখানে গাড়ি আসে সবুজ ভাইয়ের, ভাড়া ছাড়া যাইতে পারবো বাপের বাড়িতে, খুব খুশি আমি শুনে।
তুমি কোথা থেকে বলছো?
আমি গুয়াহাটি কামাখ্যা বাড়ি।
কামাখ্যা। আমার হাজবেন্ডের যাওয়ার খুব শখ ওইখানটায়। ওই
আইসো আইসো আইসো,
কি?
দর্শন করে যাইও।
আমি আমার যে ভিডিওটা ছাড়ছি ওই ভিডিওটার গান গাই।
মা হবে। আচ্ছা,
হ্যাঁ, গান গান গান, যেটা পারেন এটাই গান সবুজ ভাই, কোনো অসুবিধা নেই।
গাও গাও।
10 জন এখনো ওয়াচিং আছে।
হ্যাঁ।
প্লিজ, আমার এখানে চারজন দেখা যাচ্ছে, চারজন খালি।
না, না, 10 জন আছে। গান শুনে সবাই অবাক।
এই জীবন তো।
আচ্ছা, সবুজ ভাই, আমরা বলেন, আমরা একটু চুপ থেকে শুনি।
হ্যাঁ, গান করো।
এই জীবন তোকে ছাড়া কিছু আর চায় না। ভালো পাওয়া মানে কি তুই তো বুঝিস না। তুই যে মোর জীবন মরণ, তোক ছাড়া বাসং না, মন কেনে বোঝে না। তোকে ছাড়া মন বোঝে না, মন কেনে বোঝে না।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই, সবুজ ভাই।
তোর মোর প্রেমের কথা আছে সবার মনত গাথা, একদিন তোকে না দেখিলে মনত লাগে ব্যথা। তোক যে কত ভালো পাং তুই তো বুঝিস না, জীবন মরণ দিয়া তোকে আর তো ছাড়িম না। তুই যে মোর জীবন মরণ, তোক ছাড়া বাসং না, মন কেনে বোঝে না। তোক ছাড়া মন বসে না, মন কেনে বোঝে না।
সবুজ ভাই।
এগুলো গান বুঝবে না, এগুলো হলো আমাদের এই যে রাজবংশী গোয়ালপাড়িয়া গান যে।
অটোওয়ালা গাও, অটোওয়ালা।
অটোওয়ালা আমি কিছু জানি না গো।
অটোওয়ালা মই গান্ধীনগর, গান্ধীনগর।
এই রাতের মধ্যে এতগুলো ওয়াচিং আছে, ঠিক আছে? সবার জন্য এই গানটা। একটু যেও না, যেও না চলে, চলে গেলে মনটা খায় না, খায় না। সব বন্ধুদের জন্য ওই গানটা, ঠিক আছে? একটু বসো, চলে যেও না।
সবাই কমেন্ট করো, কমেন্ট করো, বসলে হবে না।
রমা দিদি, তুমি গান বলো, তুমি কালকে গান কইছো, আজকে তুমি গান বলতেছো না, সুন্দর করে বলো প্লিজ।
কি? আচ্ছা, ঠিক আছে।
खा लिया क्या? क्या है?
হিরু, একটা গান করো না কেন? হিরু?
पूरा।
হ্যাঁ, আছি।
হিরু, হিরু, হিরু। তুমি গান করো, তুমি গান করো।
না, রমা দিদির গান শুনবো, হিন্দি গান শুনবো।
কেন? সবসময় রমা দিদি কেন? হ্যাঁ?